নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি কতকগুলো বিষয়ের উপর, যেগুলো সাধারণ মানুষ প্রত্যেক দিন তাদের নিত্য নতুন জীবনের মধ্যে ঘটে, মানে সমস্যার বিষয়ে। আর এই ভিডিওটা বানাতে গিয়ে মুখের ভাষাটা একটু খারাপ করতে হয়েছে, তাই যারা এগুলো পছন্দ করেন না তারা ইগনোর করুন, যাদের শোনার ইচ্ছা একটু হেডফোন দিয়ে শুনুন। তো এখন দেখা যাচ্ছে রাস্তাঘাটে রাস্তাঘাটে বার হলে কিছু গাড়ি আছে এত বাজেভাবে গাড়ি চালায়, মানে আপনি খুব ভালোভাবে গাড়ি চালাতে জানেন সুষ্ঠুভাবে, যারা ট্রাফিক রুল ফলো করে তারা ঠিক আছে, তারা জিনিসটা বুঝতে পারবে, আর যারা রাফ গাড়ি চালায় তাদের বুঝতে পারবে, তাদের আবার ঝাল লেগে যাবে। হঠাৎ করে কোনো গাড়ি এসে দাঁড়িয়ে গেল, বাঁ দিকে ঢুকে গেল, দুম করে ওভারটেক করলো, একদম সেই ছোটো একটু জায়গা, এবার ও তো পেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু যার পাশ দিয়ে পেরোচ্ছে সে চমকে যাচ্ছে। ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে বার হতে পারবে না, কেউ ভালোভাবে গাড়ি চালাচ্ছে আস্তে আস্তে সাইডে যাচ্ছে, পিছনে পুরো ফাঁকা রাস্তা, প্যাঁ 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 প্যাঁ, মানে বিব্রত করা মানুষকে। তার মধ্যে যদি আবার লোগো লাগানো গাড়ি যদি হয়, লোগো লাগানো বলতে এই ডিএমসি যারা নোংরা পরিষ্কার করে, তো বাচ্চা বাচ্চা ছেলেগুলো জয়েন করছে, ঠিক আছে জয়েন করুক, কর্মসংস্থান হওয়া ভালো। এই কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হলো, তো ওরা এমনভাবে গাড়ি চালাচ্ছে মানে মানে হেলিকপ্টার পেয়ে গেছে যেন, প পা করে একদম নোংরা নিয়ে যাচ্ছে, ব্যাস। জানে তো আমার লোগো লাগানো আছে, বাবার লোগো, সরকারি একটা জায়গাতে আছি। আর এরকম অনেক জায়গা আছে, অনেক কলকারখানা আছে, লোগোটা লাগিয়ে নিচ্ছে অন ডিউটি। আর অন ডিউটি তুই কী মানুষের উপকার করছিস অন ডিউটি? কত বড় হনু যে অন ডিউটি। হ্যাঁ, একজন ডক্টর আছেন, তাকে আমরা সাইড দেবো, ঠিক আছে। একজন পুলিশ আছেন, তাদের তারও গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে। একজন ফায়ারে কাজ চাকরি করেন, সে হয়তো ডিউটিতে নেই, হঠাৎ কিছু বিপদ আপদ হয়েছে, আগুন লেগেছে, সে হড়বড় করে গাড়ি নিয়ে যাচ্ছে, সেইগুলো আলাদা ব্যাপার। ফায়ার লিখে দিলো, অন ডিউটি লিখে দিলো, কে কোথায় সার্ভিস করছে সেটাও আজকাল লিখে দিচ্ছে। আরে তুমি ওইখানে ডিপিএল ডিএসপিতে করো, তো আমরা কি ওটা নিয়ে কি ছিলবো? তুমি করো তোমার জায়গায়। আর এইসব কিছু বান ছেলেদের জন্য মানে রাস্তাঘাটে বেরোনাও দায় হয়ে যাচ্ছে। বিধাননগরটাই দেখুন, বিধাননগর রাস্তাটা এত সুন্দর হয়ে গেছে, গাছগাছালি রাস্তাও ভালো, ওইখানে যেন হেলিকপ্টার চলে এত জোরে গাড়ি। বিধাননগর মোড়টা একটু যেহেতু হসপিটাল মোড়, ওইখানে যেহেতু মোড় বলে একটু স্লো হয় গাড়িগুলো। ইএসআইটা এত বড় একটা হসপিটাল, ওইখানে একদম মানে লোকজন মানামানি নাই, স্লো করা নয়, একদম ফুল স্পিডে ঝড়ের মতো বেগে গাড়ি পার হয়ে যাচ্ছে। তো বাম্পার দেওয়া দরকার ছিল। এবার ওইটা রাস্তাটা যারা পারাপার করছে, কেউ তো মানে সবাই তো অসুস্থ, যারা হসপিটাল যায় তারা অসুস্থ ব্যক্তিরাই যায়, সুস্থ ব্যক্তিরা আনন্দ করার জন্য যায় না। হয় কারো বাবা ভর্তি আছে, কারো মা ভর্তি আছে, কেউ নিজে পেশেন্ট, তারা পারাপার হচ্ছে, কেউ ওষুধ এনে পারাপার হচ্ছে। সেই অবস্থাতে একটু যদি এদিক ওদিক চোখ হয়ে যায় অন্য গাড়িতে এসে মেরে চলে যায়। এবার একদম জিটি রোডের মতো, মানে হাইওয়ে রোডের মতো রাস্তা হয়ে গেছে, সব বাপতি রাস্তা মনে করেছে। এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে এই বিষয়টা এইভাবে বলার। তারপরে হচ্ছে দুর্গাপুরের পি সি বি এল road, পি সি বি এল road যেটা এই কদিন আমি ফলো করছি, এইদিকে একটা টোল ট্যাক্স আর এইদিকে পিসিবিএল কারখানা গাড়ি ঢুকছে। আরে রোজ রোডটা কি বাপতি রাস্তা? আমরা তো ওইটা দিয়ে ডিউটি যাই, অনেক লোক কর্মসংস্থানে যায়। সকালবেলায় লম্বা গাড়িতে লাইন লাগিয়ে দিচ্ছে, এরা টোলে এইখানে টোল আদায় করছে, এইদিকে আবার কারখানা গাড়ি ঢুকছে। তা আমরা কোথায় যাবো? আমরা কি উড়ে জাম্প করে বেরিয়ে যাবো? বাইপাসে একটা সাইডের রাস্তা আছে, ওই রাস্তাটা তো পেরোনোর মতো নয়, ধুলো বালি যা না তাই অবস্থা হয়ে গেছে। এরপরে হচ্ছে করঙ্গপাড়া মোড়, যেটা করঙ্গপাড়া মোড়টা ঠিক আছে, আগে যে যেদিকে পারতো ঢুকে যেত, এখন ট্রাফিক ব্যবস্থা মানে সিভিকরা থাকে, ওরা ঠিক মতো গাইড করে সরিয়ে দেয়। এবার যখন টার্নটা যে মানে এমএমসি দিক থেকে এসে যে ডান দিকে করঙ্গপাড়ার দিকে ঢুকবে, একটা এত বড় গোলায় গোলায় গোল করলে ঠিক আছে ঘুরতে সুবিধা হয়, গোল আবার তার মধ্যে লম্বা অনেকটা লম্বা এরকম চলে গেছে, মানে গাড়িটা যাচ্ছে এই সোজা গিয়ে এমনি করে মানে you turn নেওয়ার মতো হচ্ছে। কেন ওইখানের যে মাঝের মোড়টা, হনুমান মন্দির কালী মন্দির যা করেছিস করেছিস, ধর্ম নিয়ে বলছি না, একটু তো জায়গা ওই জায়গাটা কেটে দিলে হয়। ওই এত লম্বা লেজের মতো বেরিয়েছে বলে তো গাড়িটা ঘুরতে অসুবিধা হয়, একটু কেটে দিল তাহলে রাস্তাটা চওড়া হয়ে গেল। তো রাস্তাঘাটে বেরোলে সাধারণ মানুষ এইরকম বিভিন্ন রকম মানে সমস্যার সমাধীন সম্মুখীন হয়। এবার হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট নিয়ে বলছি, হেলমেট নিয়ে তো বলেইছি, হেলমেট তো পরা দরকার। কেউ পড়ে গেল নিজের দোষে, আরে এই রাস্তাটা ভিজে ছিল বর্ষাকাল স্লিপ কেটে গেল, কেন তুই জানিস না বান ছেলে, তুই জানিস না যে রাস্তাটা ভিজে বর্ষাকাল গাড়ি আস্তে চালাতে হবে? তুই জানিস না শীতকাল রাস্তায় ধুলো থাকবে, রাস্তা ড্রাই হয়ে থাকবে, পুরো ধুলো বালি থাকবে? তোর জন্য তো কেউ তোর বাপার রাস্তা না তো নয় যে তোর জন্য রোড মানে রাস্তাটা রোড ইয়ে করে দেবে, পরিষ্কার করে দেবে, ঝাঁট দেবে, রাজা মহারাজা আসছে। রাস্তা তো রাস্তার মতোই থাকবে, ধুলো বালি থাকবে, রাস্তায় দৌড়ে কুকুর চলে আসতে পারে। তুই শুয়োর বাচ্চার ছেলে ঠিক মতো গাড়ি চালাতে পারবি না? দেখে চালাবি তো। আমি গাড়ি চালাই, আমি দু একবার অ্যাক্সিডেন্ট করেছি, আমি বলবো রাস্তার দোষেও হয় নাই, অন্য কোনো জলে স্কিটও খাইনি, আমি নিজের দোষে। আমি যতবার অসতর্ক হয়েছি, হয়তো তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছি, সেই মানে সেই টাইমে হয়তো জোরে ব্রেকটা দাবতে গেছি, পড়ে গেছি। বর্ষার মানে বর্ষাকাল ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছি, বারবার আমার ফোন আসছে, আমি আরও জোরে তাড়াতাড়ি গাড়ি চালাতে যাচ্ছি যে ওরা ওরা আগে পৌঁছে গেছে।
দুম করে পড়লাম স্কিট খেয়ে, কার দোষ? তাছাড়া যতবার সতর্ক হয়েছি, গড় জঙ্গলে একবার চাকা আটকে মানে স্কিট হয়ে গেল, পুরো জলে জায়গাটা কাদা, যারা গেছে বর্ষাকালে গড় জঙ্গল জানে। তো আমি তো পড়লাম না, আমি ঠিক গাড়ি টলতে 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 দাঁড় করিয়ে দিলাম। একবার কুকুর চলে এলো, ঠিক আমি দাঁড়িয়ে গেলাম। কারণ আমি কুকুর দেখলেই মোটামুটি পাঁচশো মিটার দূর থেকে আমি দেখে নিই যে কুকুরটা আছে, আমি সেইভাবে গাড়ি চালাই। তো অ্যাক্সিডেন্টটা সাধারণত নিজের দোষেই হয়, নিজে যদি ভালো করে গাড়ি চালানো হয়। আর একটা হয় লোকের দোষে, আমি চালাচ্ছি, আমি সবই ঠিক আছে, আমি সব ইয়ে করছি, ওই যে বললাম কিছু বোকা ইয়ে ছেলেগুলো আছে, কিছু বুড়ো লোকগুলো আছে, আধ আধদামড়া লোকগুলো আছে, মানে তিন কালে গিয়ে এক কালে ঠেকেছে, তারা ওই কোনো রকম লাইসেন্সটা করে নিয়েছে, ব্যাস গাড়ি কোন দিকে ডান দিকে ঢুকতে হবে না বাঁ দিকে ঢুকতে হবে, কেমন চালাতে হবে, কোথায় স্লো করতে হবে, কোথায় জোর করতে হবে, কিছু জানে না। বোকা সির মতো এসে পরে তো হয় ঠুকে দেবে, নাহলে এমনভাবে যাবে ওকে দেখে আপনিই পড়ে যাবেন ওকে বাঁচাতে গিয়ে। আর আমি তো ভেবে নিয়েছি রাস্তাঘাটে গাড়ি নেবো, যদি কোনো লোকে যদি ভুলভাল গাড়ি চালায় আমি ভাই তাকে বাঁচাবো না, আমি দাম করে গিয়ে তাকে আগে ঠুকবো। আমি তার জন্য জোরে ব্রেক দাবতে গিয়ে হড়বড় করে বাঁচাতে গিয়ে আমি নিজে কেন হাত পা ছোলাবো? ও ভুল করছে, ও ফট করে সামনে ঢুকে যাবে, আমি আগে ঠুকবো তারপর দাঁড়াবো। আর তারপর আমাকে যদি কেউ ঠুকে দেয়, আমার তো একদম মুখে একটা আছে, আমি সকালবেলায় যদি কখনো বেরোই, পুজো দিতে বেরোয় না, আমি কেন, অনেক মানুষই আছে শুদ্ধ মনে বার হচ্ছে, ঠাকুর মন্দিরে পুজো দিতে বার হচ্ছে, যে গালাগালি করবো না, ভালোভাবে থাকবো, ঠাকুরের পুজো দিতে যাচ্ছি। কিছু ওই বান ছেলেদের জন্য সকালবেলাতে মুখটা খারাপ করতে হয়। এবার আমি তো একদম হাই লেভেলের ডোজ দিই। এবার এদের কি অনেকে বলে যায় বাড়ি নিয়ে এই মা বোন তুলে গাল দেওয়ার কী দরকার, এবার ছোটো ডোজ দিলে না ওটা ঠিক বুঝতে পারবে না, পেরিয়ে চলে যাবে। আর হাই ডোজ দিলে পরে সাথে সাথে তাদের পুরো ইগোতে লেগে যাবে। অবশ্য কুত্তার লেজ সোজা হয় না, কিন্তু কিছুটা হলেও তার মাথাতে কাজ করবে যে হ্যাঁ সকালবেলায় গালাগালি খেয়ে গেলাম। আবার কারো কারো আবার খুব বড় বড় পাগনা থাকে, অন্যায় করে না নিজেকে বীর বাহু মনে করে, ভাবে আমার বাপরা আছে বাঁচাবে, তো দাঁড়িয়ে যায়। এবার তাকে আবার হাই ডোজের উপরে আরও আরও কিছু ডোজ দিতে হয়, দাঁড়িয়ে থেকে ফিজিক্যালি ডোজ দিতে হয়, তারাও বুঝতে পারে যে কীরকম। আমি লোকের জন্য কেন কষ্ট ভোগ করবো? লোকে খারাপ গাড়ি চালাচ্ছে, আমাকে এসে ঠুকে দিয়ে গেল, আমার আমি আবার ওইখানে কনসিডার করতে হবে যে লেগে গেছে রাস্তাঘাটে, লাগবেটা কেন? প্রাকৃতিক দুর্যোগ হলো, কিছু হলো, উল্টে ফেলে দিল, ঝড়ে গাড়িটা উড়িয়ে নিয়ে চলে গেল, সেইগুলো আলাদা ব্যাপার। আমি খারাপ গাড়ি চালাবো, লোকে ভালো চালাচ্ছে, আমি গিয়ে ঠুকে দেবো, তার জন্য কনসিডার করতে হবে। এই এই হচ্ছে তো সমাজ ব্যবস্থা, এরকম বিভিন্ন রকমভাবে সমস্যার সমাধান আমরা সাধারণ নিত্যযাত্রী যারা প্রয়োজনীয় তারা এরকম প্রতিদিন এই জিনিসগুলো আমরা প্রত্যেক দিন লক্ষ্য করি।
আর লোগো লাগানো গাড়ি তো বলেই দিলাম, মানে ভাবে যে বাপরা আছে বাঁচিয়ে দেবে। এই যে এসবিএসটিসি বাসই দেখবেন, মিনি বাসও ঠিকঠাক চালায়, এসবিএসটি বাস মানে ভাবে যে আমি তো সরকারি, আমার কেউ কিছু কিছু লোম করতে পারবে না, আমার বাসটাও আটকাবে না, যা যাবে সরকারের যাবে। প্রাইভেট বাসরা কিন্তু ভয়ে ঠিকঠাক থাকে যে বাসটা মালিককে জবাব দিতে হবে। এই কিছুদিন আগেই তো অ্যাক্সিডেন্ট হলো একটা, মানুষটাকে মেরে দিয়েছে, তাও মেরে দিয়ে পরে বাসটা দাঁড়াচ্ছে না, টানতে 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 মোটামুটি দুশো মিটার টেনে নিয়ে গেছে বডিটাকে, তারপরেও গাড়ি দাঁড়ায়নি, পুরো রকেটের মতো গিয়ে এসবিএসটিসি যে গ্যারেজ, গ্যারেজের মধ্যে গাড়ি ঢুকিয়ে দিয়েছে। কারণ ওইখানে বাপরা আছে বাঁচানোর জন্য, বাইরে তো বাপ নেই, বাইরে কিন্তু বেধাড়াক দিয়ে দেবে পাবলিকরা। তো এই জন্য সরকারি লোগো লাগানো যারা আছে, চামচা বেলচা যারা আছে, তারা সতর্ক হয়ে যাও। আর পুলিশ প্রশাসনকে অনুরোধ করব এই ব্যাপারটা ঠিকঠাক যাতে দেখা হোক, সবাই যেন ঠিক মতো, শুধু হেলমেট ধরা, কার পেপার আছে, এটা ছাড়াও কিছু নৈতিক দায়িত্ব থাকে। আর আমরাও মানে সাধারণ সভ্য নাগরিক হিসাবে আমরাও সুস্থভাবে যেন গাড়ি চালাই, নিজেরা ঠিকঠাক চালাই, নিজেরা যেন বাঁচি আর অপরকেও যেন বাঁচতে দিই, এটাই অনুরোধ রইল।